আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে Somma Ammiর সাথেই থাকবেন। তো চলুন শুরু করি ভিডিওটি। যেহেতু আমাদের ঈদ এবং খুব ব্যস্ততম ঈদ, এই কুরবানির ঈদটা, তো তারপরে তো একটু সাজুগুজু করতে হয়। আমরা চট জলদি আমরা একটু হাতে মেহেদি পরে নিলাম, যাতে অনেক সময় ব্যয় না হয়। খুব অল্প সময়ের মধ্যে আমরা একটু হাতে মেহেদি পরে নিলাম, ঈদ বলে কথা। তারপরে যাই হোক, কুরবানি হলো, কুরবানির গোস্ত আমরা বড় পাতিলে রান্না করে নিলাম। যেহেতু আমাদের অনেক মানুষ, সবাই মিলে আমরা খাবো, আত্মীয় স্বজন আছে, মেহমান আছে, সবাই মিলে। এবার বড় পাতিলে আমরা পোলাও রান্না করে নিলাম। আসলে বড় রান্নাগুলা করতে কিন্তু একটু কষ্ট হলেও ভালোই লাগে, একসাথে অনেক রান্না হয়। আর যেহেতু চুলায় রান্না করেছি, তারপরে এখানে কিছু চালের আটার রুটি। কারণ ঈদ মানেই তো, আর বিশেষ করে কোরবানির ঈদটা হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে, মানে মজার মজার সব খাওয়া দাওয়াগুলো থাকবে। তো আমরা গোস্ত এবং চালের আটা রুটি, পোলাও আছে, তার সাথে এই যে সবাই মিলে ঈদের দিন বিকালবেলা সব, এই যে আমার ছোট বোন এসেছে আমাদের বাসায়, আমার ছেলে মেয়ে এবং আমাদের যত আত্মীয় স্বজন ছিল, বাসায় যারা ছিল সবাই একসাথে। আসলে সেই ভিডিওগুলা উঠাতে পারিনি, এত ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে সবার ভিডিওগুলো নেওয়া হয়নি। কিন্তু আর প্রচুর গরম, এত গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। এই যে জাফরিন এসেছে আমাদের বাসায় এবং জাফরিনের মা বাবা ওনারাও এসেছে। তারপর যাই হোক, যেহেতু কুরবানির ঈদ, গরু যে বট বা ভুঁড়ি যেটাকে বলি আমরা, এক এক দেশে এক এক রকম ভাষা বলে, আমরা ভুঁড়ি বলি, সেটাকে আমরা ভালো করে জ্বালিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা কিন্তু সবার হাতে বাছাটা খাওয়া ঠিক না, আর আমরা খাইও না। এটা নিজ হাতে পরিষ্কার করে তারপরে এটাকে আমরা ম্যারিনেট করে নিই এবং সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই যে পরোটা, আর যা থাকে দিয়ে তো সেমাই, পায়েস, জর্দা এগুলা থাকবে। তারপরে তো প্রচুর গরম, আর এদিকে জাফরিন অনেকগুলো আইসক্রিম নিয়ে এসেছে। আর যেহেতু অনেক গরম, গরম হলেও কি হবে, খেতে তো হবেই। এবার আমরা একটু ভিন্ন আয়োজন, গরুর গোস্ত খেয়ে তো সবারই একদম মুখটা ফিরে গিয়েছে। এবার আমরা মাছ ভাত ডাল, যেটা হচ্ছে বাঙালির খাবার, আর সেটার সাথে পটল ভাজি ছিল, আর চিকেন মুরগির গোস্ত ছিল, আর মাছ ছিল, আর এই সালাদ, এটা হচ্ছে পোলাও আর ডাল রান্না মাছের মাথা দিয়ে। তো এই রান্নাগুলো করতে আসলে হয়েছে কি, যতই গরম হোক, যখন খেতে হবে তখন কিন্তু রান্নাগুলো কষ্ট করে হলো, কিন্তু যারা রান্না করে তাদের কিন্তু অনেক কষ্ট, প্রচুর গরম। তারপরে এই যে সবাই মিলে একসাথে বসে খাওয়া, পুরা পরিবারের মানুষ। এটা হচ্ছে আমার বাবার বাড়িতে জাফরিনের বাবা, মা, আমরাও ছিলাম, আমার ছেলে মেয়ে, আমার মা, সবাই একসাথে খাওয়া দাওয়া, এই আনন্দগুলাই আসলে মনে থাকবে। একসাথে করে সবসময় একসাথে হওয়া হয়ে ওঠে না ব্যস্ততার কারণে। যত ব্যস্ততাই হোক, ঈদে কিংবা যখন কোনো প্রোগ্রাম থাকে তখন আমরা একসাথে হওয়ার চেষ্টা করি। আর একটু মন খারাপ, জাফরিনের বাবা আজকে চলে গেল, ওকে বিদায় দিয়ে আমরা বাসায় চলে আসলাম। আর প্রচণ্ড গরম, আর গ্রামে মনে হয় আরও বেশি গরম। তো যাই হোক, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।